সুলোচনাদের বাড়ি যাচ্ছি, স্কুলের বন্ধুদের সাথে দেখা হবে সব। আমার ছোটবেলার মামা বাড়ির কোয়ার্টার, ওখানে আমার মামারা থাকতো, দাদুরা থাকতো। দেখাচ্ছি কোনটা। এই যে এটা আমার মামা বাড়ির কোয়ার্টার। ছোটবেলার অনেক স্মৃতি আছে এখানে, আসতাম আগে। ভালো আছো?
হ্যাঁ মা ভালো।
তোমার চিনতে পেরেছো কে বলো তো?
হ্যাঁ, তুমি ভালো? না মা, চিনতে পারলাম।
টুকুর মেয়ে।
আচ্ছা আচ্ছা মা, এবার বুঝতে পেরেছি।
হ্যাঁ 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 ভালো আছে।
তোমার বেটা বেটি সব ভালো আছে না?
মা ভালো আছো? এই যে মা গৌরী মায়ের বাড়িতে এসেছি, দেখো তোমার জন্য এলাম আরো। এই দেখো ভালো আছে গৌরী মাই মা। আর এটা হচ্ছে রাজা। রাজা মুখটা দেখো একটু,
চিনতে তো পারবে আমাকে।
এটা ভিডিওতে দেবো কিন্তু। এই দেখো আমাদের কোয়ার্টারে এরকম ঘর ছিল, এরকম একটা ঘর ছিল, এরকম একটা দুখানা ঘর ছিল, আর এরকম ছোট্ট একটা রান্নাঘর বলো গৌরী মাইমা।
ঘর দেখাস না।
আর এটা বাথরুম। এ দেখো যে 15 আর যে 16। এটা আমার মামা বাড়ি ছিল। এই যে চারতলা। যাচ্ছি, হ্যাঁ টাটা টাটা।
ভালো থাকিস, সাবধানে থাকিস, ইয়ে করি, মাকে বাবাকে খেয়াল করিস বাবু।
হ্যাঁ টাটা। দেখতে পাচ্ছি না, এদিকে ছড়ো। হ্যাঁ টাটা করো। হ্যাঁ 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 আসবো আসবো, টাটা। হ্যাঁ আমাদের কোয়ার্টারটা একটু দেখাই ভিউয়ার্সদের। এই যে এটা আমাদের কোয়ার্টার, সিংহ গেট কোয়ার্টার। এটা এ ব্লক, বি ব্লক। আর এইটা হচ্ছে গিয়ে আমার ছোটবেলার হচ্ছে গিয়ে বন্ধু কাম দাদা, রাজা দা। এই কোয়ার্টার আমাদের মামা বাড়ির কোয়ার্টার এটা। আসার সাথে সাথে ধোসা পড়ে গিয়ে, আসার সাথে সাথে ধোসা খেতে বসে যাচ্ছি। এই যে বলেছি এটা হচ্ছে ইডলি, খেতে থাকো।
ধোসা না ইডলি। ইউটিউবে ছাড়বে?
একবার তোলা হয়ে গেছে, ভয়েস দিয়ে দেবো। কেন
তুই ক্লাউড কিচেন কর, বাড়ি থেকেই কর।
কি করবো?
ক্লাউড কিচেন বাড়ি থেকে কর। তোকে আর কি না, এগুলো খুব
আগে দোকানে কেউ যাবে না, যাবে না। পূজার সময় হেভি সেল।
সাম্বারটা খেয়ে দেখি।
তুমি খাও খাও গাজর, তুমি খাও না বলো।
কয়েকটা খাবো।
ভালো হয়েছে গো। এ বানিয়েছে, এই যে ও বানিয়েছে, দারুণ হয়েছে।
কে বানিয়েছে বলতো এটা? দারুণ হয়েছে, দারুণ দারুণ।
হ্যাঁ, মেকআপ করো করো।
এই যে চিকেন চাপ নাকি এটা দই চিকেন হচ্ছে।
মশলা সব একেবারে বেটে ম্যারিনেট করে রেখে
ও আচ্ছা আচ্ছা, রেডি করে দিয়ে দিয়েছে। হ্যাঁ, আস্তে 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 করে দে তাহলে। ডিম কষা, এই যে ফ্রাইড রাইস হয়েছে, মিক্স ফ্রাইড রাইস। আর কি হয়েছে? কষা মাংস।
রেডি রেডি। কত ক্যামেরাম্যান।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, হে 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 হে, সব গয়া সব গয়া, ব্যথা গয়া সব গয়া।
এই দেখ কেমন আছে দেখ।
তাহলে এইটা বাদ দে, এটা বাদ দে,
এই শোন,
এইটা হবে না, দাঁড়া, এরপরে সাউন্ড হবে।
ছবি তুলছে না, কিছু করিস না।
দে না রে।
কে বললো?
হ্যাঁ, এই তো রাধা সুস্থ হয়ে গেছে।
না না, দো ঘুট লাগাচ্ছি। ওই সারা
রাধা যখন এসছিল তখন কাঁদতে কাঁদতে এসছিল, কিন্তু এখন যখন বাড়ি যাবে আমাদের বন্ধুদের সাথে মজা করে আনন্দ করে সে হাসতে হাসতে যাবে। আর এইটাই সারা জীবন তার মনের মধ্যে থেকে যাবে। ওর বন্ধুরা ওর সঙ্গে সারা জীবন থাকবে, ভালো মন্দতে সব কিছুতে। একেই বলে বন্ধুত্বের পাওয়ার। সারাদিন এরকমভাবে আনন্দ করে মজা করে নাচ গান করে আমরা কাটিয়েছিলাম। সব ফেলে আসা দুঃখ যন্ত্রণা কষ্ট ব্যথা, তারপরে সংসারের চিন্তা ছেড়ে খুব ভালোভাবেই সারাটা দিন কেটে গেল আমাদের। আমরা সবাই হাসি মুখে বাড়ি ফিরলাম, কোনো ব্যথা যন্ত্রণা নেই। বন্ধুদের পেয়ে সেই স্কুলের মতন আমরা যে যার আনন্দে মজাতে, এর সাথে গল্প, ওর সাথে আড্ডা, এর সাথে এর পেছনে লাগা, ওর পেছনে লাগা, এই সব নিয়েই কাটিয়ে দিলাম সারাদিন। আমি নাচতে পারি না, তাও আমাকে টেনে নামিয়েছে নাচানোর জন্য। সবাই মিলে মজা করব বলে একটু নেচেই দিলাম ওদের সাথে। তারপরে বললাম আর নাচাস না, এরপর ধরণী দ্বিধা বিভক্ত হয়ে আমাকে ভেতরে নিয়ে নেবে।
অন্তত তিনতলা থেকে একতলায় পৌঁছে যেতাম, এমন নাচানাচি করছিলাম আমরা সবাই মিলে। সত্যি খুব মজা করেছি সেদিনকে, মজা করে আনন্দ করে সুন্দরভাবে দিনটা কাটিয়েছি।
বিহারি গান।
এই দাঁড়া, চালাচ্ছে, দাঁড়া।
इधर बाटा भी है, इधर लिमन है।
হ্যাঁ, এই রে, এটা দিয়ে মনে হয় মমতা তো লেটে আসবে।
এই আমার না, আর ওইটা আমি নিয়ে যাচ্ছি।
ওনাকে চিনতে আসবো, এত দেরি করছে কেন?
এই মমতা তো আসছেই না। নাও খেতে থাকো।
এইখানে না জল পড়েছে। হ্যাঁ, জল না কেন?
মা এলো কি?
হ্যাঁ, না খাক রে, ওকে আগে দিস না।
ফ্রাইড রাইস, চিকেন কষা,
একটু গোলাপ জল টল দিয়েছি, আতর ফাতর দিয়েছি, কেওড়া।
কেওড়া, হ্যাঁ কেওড়া দিয়ে
হ্যাঁ
বিরিয়ানি বিরিয়ানি টেস্ট।
চাপ। অন্ধকার পুরো।
নমস্কার, আমরা সুলোচনা বান্ধবীর বাড়িতে এসেছি।
পাশে রাধা আছে।
বান্ধবী বলাটা দরকার। আজকে রেসিপি হচ্ছে রাইস, চিকেন কষা, ডিমের কারি, রায়তা, আর কি করেছিস সুলোচনা?
ঠিক আছে,
মিষ্টি, আমলকির আচার, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম।
আমলকির আচার,
আমাদেরই হয়ে যাবে।
আমাদেরকে খেতে দিতে পরিবেশন করছে শম্পা। আমি রাধা, এখানে সুনন্দা আছে।
আমি সুনন্দা,
দেখাও সুনন্দা, তুমি তোমার মুখটা দেখাও।
এই যে আমি সুনন্দা,
এখানে মানটা, ওখানে বিহারি লাল।
আমি ইউপি বলে।
আরে ইউপি হ্যাঁ, বিহারি নেই। হ্যাঁ, যার বাড়ি এসেছি সে ওখানে
এই আর বাটি নেই?
উপরে দাঁড়িয়ে আছে,
রাধুনি দাঁড়িয়ে রয়েছে, আর ওখানে অঞ্জু বসে
হয়তো এসে গেছো।
এই যে তোমার জন্য বসে আছি আমরা, ওরা খেয়ে উঠলে আমরা
আছে। হাই বলো, হাই বলো তোমরা।
এই যে
আমি মা তোমাদের শিক্ষালাম, কিরকম শিখলে তোমরা বলো?
হাই বলো।
ওই দেখ, এই এই শুরু হয়েছে ডায়লগ।
ওটাই দে।
তুমি শো। চামচ দেবো?
আজকে আমার বাড়ি এসেছিস, আমার বাড়ির মতন খা।
ভালো এই রাধা, হ্যালো বল।
সবাই এখন আইসক্রিম খাচ্ছে দেখো।
হ্যালো,
রাধা কাঁদতে কাঁদতে ঢুকেছিল, তারপর নাচছে।
কৃষ্ণ পেয়ে গেছে।
রাধা কাঁদতে কাঁদতে ঢুকেছিল।
রাধার কৃষ্ণর অভাব ছিল। এই তোরটা কি রে?
গ্রেপস, গ্রেপস, ওদের অ্যাপেল,
আমারটাও গ্রেপস, আমরা গ্রেপস খেতে ভালোবাসি, তাই গ্রেপস আমাদের।
অ্যাপেল।
অ্যাপেল বোধহয়। অ্যাপেল, অ্যাপেল, অ্যাপেলটা লেমন, ওর হচ্ছে লেবু।
অ্যাপেল, এটা আমার গ্রেপস।
এই এই শম্পা আজকে এটা কোথায় রাখলি? সবাই চুষছে, সবাই
নন্দা তুমি কি খাচ্ছ দেখিও নন্দা।
চুষে স্বাদ মেটানি, এখনো চুষে যাচ্ছে।
এই নন্দা
হ্যাঁ একদম সেই।
কি খাচ্ছিস দেখি?
ও ওই সব চুষে যাবে।
টাটা টাটা টাটা, অন্ধকার হয়ে গেছে, টাটা, সব যাচ্ছি, টাটা
তারপরে সবাই আসছে। এই নন্দু, মেসেজ করে দিস একবার পৌঁছে।
টাটা।